হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটি সুন্দর কুশিকাটা টেবিল ম্যাট তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন শিখছেন তারা খুব সহজেই এইটি দেখে বানিয়ে ফেলতে পারবেন। আর যারা নতুন আমার হাতের কাজ দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার আপডেট করা ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। পাঁচটি চেন তৈরি করে নেব। প্রথম চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। তিনটি চেন করে নিচ্ছি। পাঁচটি চেনের যে রিং বানিয়েছি তার ভেতরে আমি একটি একটি করে ডবল ক্রোশেট তৈরি করে নেব। প্রথম তিনটে চেনকে একটি ডবল ক্রোশেট ধরবো এবং 11টি ডবল ক্রোশেট তৈরি করে নেব। টোটাল আমার 12টি ডবল ক্রোশেট তৈরি হয়ে যাবে। এখানে আমি মোট 12টি ডবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। 3 নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। তিনটে চেন করে নিচ্ছি। ওই একই জায়গাতে আমি একটি ডবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। পরের ডবল ক্রোশেটের ওপরে আমি পরপর দুটি ডবল ক্রোশেট তৈরি করে নেব। প্রত্যেকটি ডবল ক্রোশেটের ওপর আমি দুটি করে ডবল ক্রোশেট তৈরি করব। আগের লাইনে আমার 12টি ডবল ক্রোশেট ছিল, এখন আমার মোট 24টি ডবল ক্রোশেট তৈরি হবে। প্রত্যেকটি ডবল ক্রোশেটের উপর দুটি করে ডবল ক্রোশেট তৈরি করে পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। 3 নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেন করে আমি ওই একই জায়গাতে একটি পরপর দুটি ডবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোশেট ধরবো এবং আরও দুটি ডবল ক্রোশেট তৈরি করে নিলাম। টোটাল আমার তিনটে হয়ে গেল। আমি একটি চেন করে নিচ্ছি। একটি ডবল ক্রোশেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোশেটের ওপরে আমি আবারও তিনটি ডবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। আগের লাইনে আমি যে পরপর দুটি ডবল ক্রোশেট করেছিলাম, ঠিক দুটি ডবল ক্রোশেটের মাঝখানটাতে আমি তিনটে করে ডবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তিনটে করে ডবল ক্রোশেট তৈরি করব এবং মাঝখানে একটি করে চেন দেবো। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জয়েন্ট করব। আমি এখানে একটি চেনের পরিবর্তে একটি হাফ ডাবল ক্রোচেট করে আমি জয়েন্টটা করছি। এর ফলে আমার এখানে একটা স্পেস তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি প্রথমে তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেন করে আমি ওই একই জায়গাতে আমার গ্যাপে একটি ডবল ক্রোশেট করে নিলাম। এবার পরের যে ডবল ক্রোশেটটা রয়েছে তার উপরে আমি একটি ডবল ক্রোশেট করব এবং তার পরের ডবল ক্রোশেটের ওপরেও আমি একটা ডবল ক্রোশেট করব। আগের লাইনে আমার তিনটি ডবল ক্রোশেট ছিল, এখন আমার চারটি ডবল ক্রোশেট হয়ে গেল। একটি চেন করে নিচ্ছি। চেন করে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেই একটি চেনের গ্যাপের ভেতরে আমি পরপর প্রথমে দুটি ডবল ক্রোশেট করব, তারপরে আমি দুটি ডবল ক্রোশেটের ওপরে দুটি ডবল ক্রোশেট করব। টোটাল আমার চারটি ডবল ক্রোশেট হয়ে যাবে। এখানে আমার চারটি ডবল ক্রোশেট হয়ে গেল। আমি আবারও একটা চেন করে নিচ্ছি। পরের এক নম্বর চেনের একটি চেনের যে গ্যাপ রয়েছে সেখানে আমি আবারও দুটি পরপর ডবল ক্রোশেট করব এবং দুটি ডবল ক্রোশেটের ওপরে আমি দুটি ডবল ক্রোশেট করব। এখানে আমি চারটি করে ডবল ক্রোশেট করছি এবং মাঝখানে একটি করে চেনের গ্যাপ দিচ্ছি। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। আবারও আমি জয়েন্ট করছি, একটি চেন করছি না, তার পরিবর্তে আমি একটি হাফ ডাবল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে ওই একই জায়গাতে আমি একটি ডবল ক্রোশেট তৈরি করে নিলাম। পরের যে ডবল ক্রোশেটগুলি রয়েছে পরপর তিনটি ডবল ক্রোশেটের উপরে আমি তিনটি ডবল ক্রোশেট করব এবং শেষের ডবল ক্রোশেটটি আমি স্কিপ করে যাব। আগের লাইনে আমার চারটি ডবল ক্রোশেট ছিল, এখন আমার পাঁচটি ডবল ক্রোশেট হবে। একটি চেনের গ্যাপের ভেতরে আমি দুটি ডবল ক্রোশেট করছি এবং তিনটি ডবল ক্রোশেটের ওপরে তিনটি ডবল ক্রোশেট করছি। টোটাল আমার হয়ে যাচ্ছে পাঁচটি ডবল ক্রোশেট এবং শেষের ডবল ক্রোশেটটা আমি স্কিপ করে যাচ্ছি।
স্কিপ করে গিয়ে আমি পরের একটি চেনের গ্যাপের ভেতরে আবারও আমি দুটি ডবল ক্রোচেট করব এবং তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটি ডবল ক্রোচেট পরপর করে নেব। এইভাবে পুরো রাউন্ডটা আমি 5টি করে ডবল ক্রোচেট করব এবং একটি করে চেনের গ্যাপ দিয়ে যাব। পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। আমি আবারও জয়েন্ট করে নিচ্ছি একটি হাফ হাফ ডবল ক্রোচেট করে আমি এই লাইনটিকেও জয়েন্ট করে নিলাম। তিনটে চেন করে নিচ্ছি। ঠিক একই জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এরপর পরপর 4টি ডবল ক্রোচেটের ওপরে আমি 4টি ডবল ক্রোচেট করে নেব এবং শেষের ডবল ক্রোচেটটিকে আমি স্কিপ করে যাব। আগের লাইনে আমার 5টি ডবল ক্রোচেট ছিল, এইবার আমার 6টি ডবল ক্রোচেট হবে। 6টি ডবল ক্রোচেট করব এবং শেষেরটা আমি স্কিপ করে গেলাম। এইভাবে 6টি আমার ডবল ক্রোচেট তৈরি হয়ে গেছে এবং শেষের ডবল ক্রোচেটটা আমি স্কিপ করে গেলাম। পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি পরপর দুটি ডবল ক্রোচেট করে নেব। দুটি ডবল ক্রোচেট হয়ে গেছে এবং পরপর 4টি ডবল ক্রোচেটের ওপরে 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই লাইনে আমি 6টি করে ডবল ক্রোচেট করছি এবং একটি করে চেনের গ্যাপ দিয়ে যাচ্ছি। 6টি করে ডবল ক্রোচেট হয়ে যাচ্ছে এবং একটু করে চেনের গ্যাপ যাচ্ছে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও একটা হাফ ডবল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। একই রকমভাবে আমি আবারও তিনটে চেন করে নিলাম এবং একই জায়গায় একটি ডবল ক্রোচেট করলাম এবং পরপর 5টি ডবল ক্রোচেটের ওপর 5টি ডবল ক্রোচেট করব। টোটাল আমার 7টি ডবল ক্রোচেট এখানে তৈরি হচ্ছে।
7টি ডবল ক্রোচেট আমি এখানে তৈরি করে নিয়েছি এবং একটি করে চেনের গ্যাপ দেব এবং পরের একটি চেনের গ্যাপের ভেতরেও আমি পরপর দুটি ডবল ক্রোচেট করে নেব এবং 5টি ডবল ক্রোচেটের ওপরে 5টি ডবল ক্রোচেট করব এবং শেষের যে ডবল ক্রোচেটটা সেই ডবল ক্রোচেটটাকে আমি স্কিপ করে নিচ্ছি। শেষের ডবল ক্রোচেটটিকে আমি স্কিপ করলাম এবং পরের একটি চেনের গ্যাপের ভেতরে আমি পরপর দুটি ডবল ক্রোচেট করে নেব এবং পরের 5টি ডবল ক্রোচেটের ওপর 5টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। 7টি করে ডবল ক্রোচেট করছি, একটি করে চেনের গ্যাপ দিচ্ছি এবং 7টি করে ডবল ক্রোচেট করছি। এইভাবে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আবারও আমি একটি হাফ ডবল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। তিনটি চেন করে নিয়ে আমি ওখানেই আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম এবং পরপর 6টি ডবল ক্রোচেটের ওপরে 6টি ডবল ক্রোচেট করে নেব। 7 নম্বর ডবল ক্রোচেটটিকে আমি স্কিপ করে যাব। স্কিপ করে দিলাম। শেষের ডবল ক্রোচেটটি একটি চেন করে নিলাম এবং পরের একটি চেনের গ্যাপে আমি ডবল ক্রোচেট করে নিচ্ছি। টোটাল আমার এখানে 8টি ডবল ক্রোচেট আছে। একটি ডবল ক্রোচেট স্কিপ করেছি এবং পরের একটি গ্যাপের ভেতরে, একটি চেনের গ্যাপের ভেতরে আমি একটি ডবল ক্রোচেট, দুটো ডবল ক্রোচেট করে নেবো। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। আবারও আমি একটি হাফ ডবল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি।
আবারও আমি 3টে চেন করে ওইখানেই আমি একটি ডবল ক্রোচেট করলাম এবং পরপর 7টি ডবল ক্রোচেটের ওপরে 7টি ডবল ক্রোচেট করব এবং শেষের ডবল ক্রোচেটটিকে আমি স্কিপ করব। যেভাবে আমি আগের লাইনগুলো করে এসেছি ঠিক একই রকমভাবে এই লাইনটিও করছি। শেষের একটি করে ডবল ক্রোচেট স্কিপ করব এবং একটি চেনের গ্যাপের ভেতরে দুটি করে ডবল ক্রোচেট করব। এইভাবে এখানে আমার টোটাল 8টি ডবল ক্রোচেট হয়ে গেলো। 1 2 3 4 5 6 7 8, 8টি ডবল ক্রোচেট হয়ে গিয়েছে। এইভাবে আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নেব এবং এই একই রকম পদ্ধতিতে আমি আরও 3টে লাইন আমি করে নেব। এই একই রকমভাবে আমি 3টে লাইন আরও করে আসছি। আমি আরও এক্সট্রা 3টে লাইন করে নিয়েছি। দেখুন টোটাল আমার এখানে 11টি লাইন তৈরি হয়েছে এবং এই ক্রোচেটগুলো গুনলেও আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি ডবল ক্রোচেট তৈরি হবে। আমি এরকম পর্যায়ে আমি আর এই থাল পোস্টটিকে বাড়াবো না, সেই জন্য আমি এখানে জয়েন্ট করে দিচ্ছি। আপনারা চাইলে আরও যদি বড় করতে চান আপনারা আরও এই একই রকম পদ্ধতি অনুসরণ করে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানেই এই অবধিই বাড়াচ্ছি। এরপর দেখুন আমি প্রথমে জয়েন্ট করে দিলাম, দিয়ে 3টে চেন করে নিচ্ছি। 3টে চেন আমি একটা ডবল ক্রোচেট ধরবো এবং এক্সট্রা আরও 4টে চেন করে নিলাম। ঠিক ওই একই জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এরপর আমি 3টে ডবল ক্রোচেট স্কিপ করে যাচ্ছি। 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করছি। 4টে চেন করে নিচ্ছি। 4টে চেন করে আমি আবারও ওই ডবল ক্রোচেটের জায়গাতেই ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আবারও আমি 3টে ডবল ক্রোচেট স্কিপ করে 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি 1 2 3, 3টে ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করছি। 4টে চেন করে নিচ্ছি। ঠিক ওই একই জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি ডবল ক্রোচেট করব, তারপরে 4টে চেন করব, আরও একটি ডবল ক্রোচেট করব এই একই জায়গাতে। 3টে করে ডবল ক্রোচেট আমি স্কিপ করে যাব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। এরকম দেখতে লাগবে। পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জয়েন্ট করে দেব। প্রথমে যে 3টে চেন করে উঠেছিলাম সেই 3টে চেনের 3 নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি।
আমি একটি স্লিপ
স্লিপ স্টিচ দিয়ে চেনের ভেতরে চলে যাচ্ছি। 3টে চেন করে নেব, একটি ডবল ক্রোচেট করে নেব, 3টে চেন করব। ওই একই জায়গাতে আমি আরও দুটি ডবল ক্রোচেট তৈরি করে নেব।
পরের চারটি চেনের গ্যাপের ভেতরে আমি প্রথমে দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। দুটি ডবল ক্রোচেট করে নেব, তিনটি চেন করে নেব, আবারও ওই একই জায়গাতে আমি দুটো ডবল ক্রোচেট করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা দুটি করে ডবল ক্রোচেট করব, তিনটি করে চেন করব, দুটি করে ডবল ক্রোচেট করব। প্রত্যেক চারটি চেনের স্পেসের ভেতরে করে আমি দুটি ডবল ক্রোচেট, তিনটে চেন, দুটো ডবল ক্রোচেট, এইভাবে আমি পুরো লাইনটা করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। জয়েন্ট করে দেব। তিনটি চেনের 3 নম্বর চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। আমি আবারও দুটি স্লিপ স্টিচ করে নিচ্ছি চেনের মাঝখানে যাওয়ার জন্য। এখন আমি প্রথমে তিনটে চেন করব, তারপরে পরপর দুটি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো এবং আরও দুটি ডবল ক্রোচেট, টোটাল আমার তিনটি হয়ে গেল। তিনটি ডবল ক্রোচেট আমার হয়ে গেল। এখানে আমি আবারও তিনটে চেন করে নিলাম, ওই একই জায়গাতে আমি আবারও তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি করে ডবল ক্রোচেট করব এবং তিনটি করে চেন করব, আবারও ওই একই জায়গাতে আমি তিনটি করে ডবল ক্রোচেট করব। তিনটি চেনের স্পেসের ভেতরেই আমি তিনটি ডবল ক্রোচেট করব, তারপরে তিনটি চেন করব, আবার ওই একই জায়গাতে আমি তিনটি ডবল ক্রোচেট করে নেব। প্রত্যেক তিনটি চেনের গ্যাপের স্পেসের ভেতরেই আমি তিনটে করে ডবল ক্রোচেট, তিনটে করে চেন, তিনটে করে ডবল ক্রোচেট, এইভাবে আমি পুরো রাউন্ডটাই কমপ্লিট করে নেব।
তিনটি করে চেন করে নিচ্ছি। আরও ওই একই জায়গাতে আমি তিনটি ডবল ক্রোচেট করছি। টোটাল আমার একই জায়গাতে 6টি ডবল ক্রোচেট তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটা কমপ্লিট করার পর এইরকম দেখতে হয়েছে। এরপর আমি শেষের লাইন করছি। প্রথমে আমি জয়েন্ট করে দিচ্ছি, 3 নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে আমি জয়েন্ট করে দিচ্ছি। স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেওয়ার পরে আমি আবারও তিনটে স্লিপ স্টিচ করে আমি চেনের ভেতরে যাচ্ছি। এরপর আমি প্রথমে তিনটে চেন করে নিচ্ছি। এরপর একটি একটি করে ডবল ক্রোচেট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, টোটাল আমি 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এরপর আমি তিনটে চেন করে নিচের দিকে দেখুন দুটি লুপ দেখা যাচ্ছে, সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। দিয়ে আবারও আমি 1 2 3 তিনটে ডবল ক্রোচেট করে নিলাম। পরের যে আমার একটা স্পেস রয়েছে ভি এর মতন, সেই স্পেসের ভেতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এরপরে আমি আবারও তিনটে চেনের স্পেসের ভেতরে গেলাম, সেখানে গিয়ে আমি 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। 4টি ডবল ক্রোচেট তৈরি হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেন করে নিচের দিকে দেখুন দুটো লুপ দেখা যাচ্ছে, সেই লুপের ভেতরে আমি সুতো দিয়ে বের করে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। একটি পিকট তৈরি হয়ে যাচ্ছে আমার। এরপরে আমি ওই একই জায়গাতে আবারও তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি এবং পরের যেখানে আমি একটা ভি আকৃতির স্পেস দেখা যাচ্ছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। তারপর আবারও আমি পরের তিনটে চেনের গ্যাপের ভেতরে প্রথমে আমি 4টে ডবল ক্রোচেট করছি, তারপরে আমি তিনটে চেন করে একটা পিকট তৈরি করে নিচ্ছি। তারপরে আমি আবারও ওই একই জায়গাতে তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
এইভাবে আমি পুরো রাউন্ডটাই কমপ্লিট করে নেব। খুবই সুন্দর একটি ডিজাইন এটি, খুবই সুন্দর লাগছে এটা দেখতে। দেখুন পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি জয়েন্ট করে দেবো। তিনটে চেন করেছিলাম, 3 নম্বর চেনের ভেতরে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এরপর আমি একটা এক্সট্রা চেন করে নিচ্ছি, সুতোটা কেটে বাদ দিয়ে দেবো বলে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।